দর্শক, আপনাদের সবাইকে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি ফয়সাল হাবিব স্বাগত জানাচ্ছি। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন cricfrenzy ডট কমের যত সোশ্যাল মিডিয়া সাইট আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সাত তারিখ শুক্রবার এগারোতম বিপিএল এর ফাইনাল শেষ হয়েছে পরপর দ্বিতীয়বারের মতো ফরচুন বরিশালের শ্রেষ্ঠত্বের মাধ্যমে, অর্থাৎ বিপিএল এর নতুন চ্যাম্পিয়ন পুরাতন দল ফরচুন বরিশাল। বিপিএল শেষ হওয়ার পরে খুব বেশি সময় আসলে ক্ষেপণ করেনি জাতীয় দল। সাত তারিখ রাতে বিপিএল শেষ হওয়ার পরে আট তারিখ থেকেই জাতীয় দলের ক্যাম্প শুরু হয়ে গেছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে। আপনারা জানেন উনিশ ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে, তাই হাতে খুব বেশি সময় নাই। এই কারণেই আট তারিখ কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে গেছে। আট তারিখের প্র্যাকটিসে যতদূর দেখেছি বাংলাদেশ দলের খুব বেশি সদস্য আসলে অংশ নেননি। জাকের আলী অনিক ছিলেন, জাকির হাসান ছিলেন, দুঃখিত জাকের আলী অনিক ছিলেন, তাদের সাথে সৌম্য সরকার ছিলেন, তানজিদ হাসান তামিম ছিলেন, পেসারদের মধ্যে মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এরা কিন্তু ছিলেন। অর্থাৎ যারা বিপিএল থেকে যে সব ক্রিকেটারদের দল বিপিএল থেকে বেশ আগে ভাগেই বাদ পড়েছে তারা আগে ভাগে প্র্যাকটিসে চলে এসেছেন। বাদ বাকি যারা আছেন তারাও হয়তোবা নয় তারিখ থেকেই প্র্যাকটিস শুরু করবেন। আশা করি প্রথম দিনের প্র্যাকটিস ভালোই হয়েছে, আশা করি বলছি কারণ খুব বেশি কিছু দেখার সুযোগ হয়নি। আমার ঠিক পেছনে যেমনটা দেখছেন যে সবুজ একটা বেড়া দেওয়া আছে, এটা মিরপুরের একাডেমি মাঠ, এটা ঢেকে দেওয়া হয়েছে যেন ক্রিকেটারদের প্র্যাকটিস খুব বেশি মানুষ দেখতে না পারে। সেমভাবে বাংলাদেশ দল যেখানে প্র্যাকটিস করে অর্থাৎ ইনডোর, সেখানেও কালো পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। প্র্যাকটিসে কি কি হচ্ছে, প্লেয়াররা কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন, দুর্বলতা শক্তিমত্তার জায়গাটুকু কতটুকু ঝালিয়ে নিচ্ছেন, এসব দেখার আসলে উপায় খুব বেশি নাই। তাই আশা করছি ভালো মানের প্র্যাকটিস ভালো মানের প্র্যাকটিসে হয়েছে। তবে যতদূর দেখতে পেরেছি প্রথম দিনের প্র্যাকটিসে এই পাঁচজন ক্রিকেটারের সাথে একাধিক কোচ ছিলেন, দেশি বিদেশি কোচ ছিলেন। বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স তিনি চলে এসেছেন বাংলাদেশে, মুশতাক আহমেদ তিনি ছিলেন, সোহেল ইসলাম যিনি দেশি কোচ তিনি ছিলেন, তার সাথে সালাউদ্দিন ছিলেন। সো সব মিলিয়ে দেশি বিদেশি কোচ সবাই মিলে একজোট হয়ে লেগেছে বাংলাদেশ দলকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করানোর জন্য, which is a very good sign. কারণ আমরা যদি পূর্বে পূর্বের দিকে তাকাই তাহলে চান্ডিকা হাথুরুসিংহে তিনি যখন কোচ ছিলেন তিনি আসলে দেশি কোচদের খুব বেশি হস্তক্ষেপ পছন্দ করতেন না, বাট আলটিমেটলি দেশি প্লেয়ারদের দেশি কোচরাই ভালো বোঝেন। সিমন্স এই বিষয়টা বুঝেছেন বলেই দেশি কোচদের সাথে মিলেমিশে কাজ করছেন, which is a good sign. So আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই প্র্যাকটিস যে বাংলাদেশ শুরু করলো, প্র্যাকটিসে কী কী বিষয় আসলে মনোযোগ দেওয়া উচিত বা ঠিক কোন কোন দিকগুলোয় বাংলাদেশ যদি আরেকটু উন্নতি করে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করা সম্ভব, এসব নিয়ে যদি একটু আলোচনা করি তাহলে সবার আগে যে বিষয়টা আসবে সেটা হলো টি টোয়েন্টির মনোভাব থেকে, টি টোয়েন্টির মাইন্ডসেট থেকে বের হয়ে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের ওয়ানডের মাইন্ডসেটে ঢুকতে হবে। দেখুন বিপিএলে সাত দল সাত দলে বিভক্ত হয়ে প্লেয়াররা খেলেছে, এক এক দলে এক এক রকম ঝামেলা কিন্তু গেছে। তাসকিন আহমেদের কথা যদি বলেন, তার দল পাঁচ নম্বরে ছিল, কিন্তু দুর্বার রাজশাহীতে নানা ধরনের কথাবার্তা হয়েছে। আপনি যদি পারভেজ হোসেন ইমনের কথা বলেন, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির একজন প্লেয়ার, কিন্তু এরপরও তাকে নিয়ে বাজে ধরনের কথাবার্তা বলেছেন তার দলের যিনি মালিক ছিলেন তিনি। তানজিদ হাসান তামিম এবং মুস্তাফিজুর রহমান তারা ভালো একটা দলে ছিলেন, কিন্তু একেবারে শেষের দিকে এসেছেন। বিপিএল এর সাত দলের মধ্যে একেবারে লাস্টের দিকে ছিল তাদের Dhaka Capitals. In fact Bangladesh national টিমের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি যদিও বিপিএল চ্যাম্পিয়ন হয়েছেন কিন্তু নিয়মিত ম্যাচ পাননি, দুইটা থেকে তিনটা ম্যাচ শান্ত সব মিলিয়ে খেলেছেন। এই বিষয়গুলো পেছনে ফেলে সবাইকে একত্র হয়ে সামনের দিকে এগোতে হবে। বাংলাদেশ ন্যাশনাল টিমকে তারা প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটা আসর তারা খেলতে যাবেন। এই জিনিসটা মাথায় এনে একই সুতোয় একই সুতোয় পুরো দলকে গাঁথতে হবে। এটার জন্য কিন্তু খুব বেশি সময় নেওয়া যাবে না। শান্তকে কিন্তু এই দায়িত্বটা সবার আগে নিতে হবে। তার সাথে হেড কোচ ফিল সিমন্স, তারও কিন্তু এই দায়িত্বে এগিয়ে আসতে হবে পুরো দলকে এক সুতোয় গাঁথার জন্য। আর যে দ্বিতীয় ব্যাপার সেটা হলো যে বাংলাদেশ আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখে পাঁচ দিন প্র্যাকটিস করবে। এরপরে কিন্তু দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে, কারণ দুবাইতেই বাংলাদেশের প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে। তবে এই পাঁচ দিনের প্র্যাকটিসে যদি একটা ম্যাচ প্র্যাকটিস ম্যাচ আয়োজন করা যেত বা ম্যাচ সিনারিওতে যদি প্র্যাকটিস হয়, তাহলে আমার মনে হয় ব্যাপারটা ভালো হবে। কেননা ওই যে বললাম দেড় মাস ধরে সবাই টি টোয়েন্টি খেলছেন, টি টোয়েন্টি আর ওডিআইয়ের খেলার ধরন তো এক নয়। টি টোয়েন্টিতে আপনি এক গিয়ারে খেলবেন, ওডিআইতে আপনি আরেক গিয়ারে খেলবেন। ওডিআইতে ওডিআইতে আপনি পঞ্চাশ ওভার সময় পাচ্ছেন, ইনিংস বিল্ড করার সময় পাচ্ছেন। এটার সাথে ধাতস্থ হতে, অভ্যস্ত হতে কিছুদিন সময় তো লাগবেই, দুই একটা সেশন তো লাগবেই। সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে বাংলাদেশ যদি নিজেদের মধ্যে একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে পারে, সেটা কিন্তু টাইগারদের জন্য বেশ ভালো হবে। কারণ পূর্বের অভিজ্ঞতা বলছে টি টোয়েন্টি সিরিজ বা দীর্ঘদিন টি টোয়েন্টি খেলার পরে বাংলাদেশ কিন্তু খুব ভালো করতে পারে না সরাসরি ম্যাচ খেলতে নেমে। তাই দু একটা প্র্যাকটিস ম্যাচ কিন্তু খুবই জরুরি। ডেলি দিন আট থেকে বারো তারিখ প্রতিদিনই দুপুর দুইটায় প্র্যাকটিস শুরু হবে। নয় দশ এই দুই দিন সম্ভবত রাতের বেলা ফ্লাড লাইটের আলোতেও প্র্যাকটিস শুরু হবে। কোনো প্র্যাকটিস ম্যাচ আছে কি না সেটা এখনও বলা হয়নি, তবে ধারণা করছি প্র্যাকটিস ম্যাচও কিন্তু আয়োজন করতে হবে। তৃতীয় যে বিষয়টা সেটা হলো যে বাংলাদেশ অবশ্যই এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে দেরি আছে, এসব নিয়ে ম্যাচ শুরু হওয়ার আগে আরও বেশি বিস্তারিত আলাপ আলোচনা হবে। বাট বাংলাদেশের অরিজিনাল যে কোর লাইন আপটা বা ব্যাটিং লাইন আপটা কেমন হবে এই চিন্তাটাও কিন্তু আমার মনে হয় এখন থেকেই শুরু করে দেওয়া উচিত কোচ ক্যাপ্টেনের। কারণ আপনি যদি দেখেন দুইজন ওপেনার থাকবেন, এরপরে নাজমুল হোসেন শান্ত থাকবেন, চার পাঁচ ছয়ে হৃদয় আছেন, মুশফিক আছেন, রিয়াদ আছেন, সাথে কিন্তু জাকের আলী অনিকও আছেন, মেহেদী হাসান মিরাজও আছেন, আবার রিশাদ হোসেনও আছেন। সব মিলিয়ে এই ব্যাটিং লাইন আপটা কেমন হবে ওই চিন্তাটাও ধীরে ধীরে শুরু করে দেওয়া উচিত। কেননা আপনি যদি নেট প্র্যাকটিস দেখতে থাকেন, সব প্লেয়ারদের যদি নেট সেশন একের পর এক দেখতে থাকেন, তাহলে আপনার ধারণা হবে কোন প্লেয়ারটা কোন কত ভালো টাচে আছে বা কোন প্লেয়ারটা ম্যাচে গেলে ভালো পারফর্ম করতে পারে। তাই এই প্র্যাকটিস সেশনে কিন্তু কোচ ক্যাপ্টেনের আলাদা করে নজর রাখতেই হবে। মাত্র আজকে শুরু হলো অনুশীলন ক্যাম্প বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। ধীরে ধীরে সব প্লেয়াররাই আসবে। যেটা প্রত্যাশা করছি নয় তারিখের মধ্যেই সব প্লেয়ারদের ক্যাম্পে যোগ দেওয়ার কথা।
ফিটনেস নিয়ে খুব বেশি কাজ হয়তোবা করার থাকবে না, কারণ সবাই একটা লম্বা টুর্নামেন্টের মধ্যে দিয়ে গেছে এবং ফিটনেস নিয়ে কারো তেমন কোনো সমস্যা থাকার কথা নয়। বাট ওই স্পেসিফিক জায়গা ধরে ধরে যদি প্র্যাকটিস করা যায়, দু একটা প্র্যাকটিস ম্যাচ যদি খেলা যায় এবং দলের সবাইকে যদি ইন্সপায়ার করা যায় to good in the upcoming Champions Trophy, তাহলে কিন্তু বাংলাদেশের পক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করা খুবই সম্ভব। দর্শক, বিপিএল শেষ হয়ে গেছে। এখন গতকাল মাস তামিম ইকবাল যেটা বলেছিলেন, সাকিবিয়ান, তামিমিয়ান, মাশরাফিয়ান এসব বাদ দিয়ে আমরা সবাই বাংলাদেশ দলকে সাপোর্ট করি, আমরাও সেটাই করার চেষ্টা করবো, বাংলাদেশ দলকে ফলো করবো, বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন করে সেটা দেখার জানার চেষ্টা করব। আশা করছি আপনারা আমার সাথে যুক্ত থাকবেন এবং বাংলাদেশ দলের সবশেষ খবর ক্রিকফ্রেঞ্জিতেই নিতে আসবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।